কত নামাজ আপনারা ছাড়ছেন, এখন নামাজ পড়তেছেন, আগে যে নামাজগুলা ছুটছে ওই নামাজগুলা আপনার কবুল হওয়ানোর জন্য এখন আপনি কি করবেন, ওই নামাজগুলার ঘাটতি কেমনে পূরণ করবেন? ওলামায়ে কেরাম একসাথে একটা সিস্টেম তৈরি করে দিছেন, একটা নিয়ম নির্ধারণ করে দিছেন। কোনো মানুষ যদি মসজিদের মধ্যে প্রবেশ করে ফজরের নামাজের সুন্নতটা পড়ার আগবর্তী সময় অথবা পরবর্তী সময় দুই দুই রাকাত করে উমরি কাজা নামাজ আদায় করে, তার পূর্বের প্রত্যেক বছরের প্রত্যেক দিনের প্রত্যেক ওয়াক্তের নামাজগুলা আদায় করা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রত্যেক নামাজের সুন্নত নামাজের পরবর্তী সময়ে আপনারা চেষ্টা করবেন দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করার জন্য। এই নামাজটা আদায় করলে দেখবেন আপনার পূর্ববর্তী নামাজ যা সেরেছেন এই নামাজগুলো আপনার আদায় হয়ে যাবে, এই নামাজগুলার কাজা আদায় হয়ে যাবে। হযরতে ফতে আলী সুবহানী বলেন, সে একুশ বছর মানুষের চোখের আড়ালে ছিল, একুশ বছর পর্যন্ত চোখের আড়ালে ছিল। সে একুশ বছর এই ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে ইবাদত করেছে, তবে তার কোনো খবর আমরা তোমাদের কাছে দিতে পারবো না। শোনো ও জগতের মানুষ, তোমরা শুনে নাও, দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা কর অবস্থায় সে তোমাদের সাথে যেভাবে চলুক আর না চলুক, সে যে নামাজ আদায় করেছে, তোমরা মুসলমান হিসেবে উচিত তার নামাজের জানাজার মধ্যে উপস্থিত হওয়া। সবাই একসাথে ওই ব্যক্তির জানাজার নামাজের মধ্যে উপস্থিত হইয়া তার জানাজার নামাজ পড়া তারা যখন দাফন করার জন্য গেলেন, হযরতে ফতে আলী সুবহানী রহমতুল্লাহ আলাইহি বলেন, তার কবরের মধ্যে তোমরা কেউ নামা লাগবে না, আমি একা তার কবরের মধ্যে নামবো। কারণ কি? বলে তার কবরে যদি কোনো বেনামাজি নামে, তার কবরে যদি দুনিয়ার জমিনের কোনো নিকৃষ্ট ব্যক্তি নামে, বেআমল ব্যক্তি নামে, হয়তোবা এ আল্লাহর বান্দা এটাকে পছন্দ করবে না। আমার বিশ্বাস, আমি আমার জীবনে গুনাহগুলা করতে আমি চিন্তা করে করছি, আমি আমার জানা মতে আমি কোনো গুনার কাজের দিকে কদম বাড়াই নাই। তবে আমি মানুষ, আমার অনেক অন্যায় থাকতে পারে, ভুল থাকতে পারে, আমি আমার গুনার কথা স্মরণ করলাম, তবু আমি তাকে কবরে নামাইতে চাই। আর দুইজন ব্যক্তি আমার সাথে কবরে নামো, যেন তাকে ধইরা কবরে নামানো নামানো যায়। তবে ওই দুইজন ব্যক্তি নামবা, যে দুইজন ব্যক্তি কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত এক ওয়াক্ত নামাজও কাজা করো নাই। এবার দুইজন আল্লাহ তাআলার বান্দা সহ হযরতে ফতে আলী সুবহানী ওই আল্লাহর বান্দারে কবরের মধ্যে নামাইলেন। ওই দুইজন ওঠার পরে কাফনের কাপড়ের বানগুলা ছুটে দিয়া আল্লাহর বান্দা যখন উপরের দিকে উঠে যাবেন, এমন টাইমে ফতে আলী সুবহানী বলেন, ওই হাম্মাদ নামক আল্লাহ পাকের খাস বান্দাটা আমার হাতটার মধ্যে খাপ করে ধরে ফেলছে। উনি মারা গেছিলেন, উনি মারা গেছিলেন না, কিন্তু বলছেন কবরে শোয়াইলাম, মাথা পশ্চিম মুখা করে দিলাম, দুইজন উঠে গেলেন, কিন্তু উনি আমাকে, আমি উঠে যাবো এটা আমার হাতে ধরে ফেলছেন। উনি আমার হাতে ধরে উঠে বসলেন। আত্তাজকিরাতুল আউলিয়া নামক কিতাব আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব, ওই কিতাবের মধ্যে এই ঘটনাটা সুন্দর করে লেখা। উনি কবর থেকে এভাবে উঠে বৈশা আমার কাছে বললেন, হে আল্লাহর বান্দা ফতে আলী সুবহানী, শোনো, আমি ইন্তেকাল করার পরে আল্লাহ তাআলা যদি আমাকে আমার একুশ বছরের ইবাদতের জন্য কোনো যাজা প্রদান করে, মানে কবরে যাওয়ার পর আমাকে আল্লাহ তাআলা যদি কোনো নেয়ামত দান করে, কবরে যদি জান্নাত দান করে, আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত হুর গিলমান আমারে দান করে, তাহলে আমি তোমার কাছে এই কিছু কিছু দানের, কিছু কিছু রহমতের, কিছু কিছু বরকতের ভাগ আমি তোমাকে দিব। ফতে আলী সুবহানী বলে, আমি ওনাকে কবরে আবার দেখলাম শুয়ে গেল নিজে নিজে। আমি অবাক দৃষ্টিতে তাকাইলাম আর চিন্তা করলাম, এই ব্যক্তি কেমন ব্যক্তি, মারা গেল আবার আমার হাতে ধরে বসে গেল। আমি ওই দিন থেকে টানা তিন দিন পর্যন্ত ঘুমাই নাই। এ তিন দিন আমি আল্লাহ তাআলার অঢেল পরিমাণে ইবাদত করে কাটাইলাম। কিন্তু আমি শুধু চিন্তা করলাম, আফসোস করলাম, কে এমন ব্যক্তি মারা গেল, মারা যাবে এই খবর আমার আগের দিন যে বইলে আসলো, আবার এখন কবরের মধ্যে আমাকে উইঠা বলছে যদি আল্লাহ তাআলা তারে কোনো ভালো যাজা দেয়, সে এটার নিয়ামত আমারে কিছু দান করবে, অনেক নিয়ামত। উনি বলতেছেন, আমি তিন দিন পর্যন্ত না ঘুমায়া আল্লাহ তাআলার ইবাদত কইরা আমি চতুর্থ দিনের দিন যখন রাত্রবেলা ঘুমানোর চেষ্টা করলাম হচ্ছে না, আমি এবার আল্লাহ তাআলার কাছে একটা নামাজের নিয়ত করলাম, যে নামাজের নাম তাহাজ্জুদের নামাজ, ফজরের আগে যেটা পড়ে। এই নামাজের অসংখ্য বরকত। নবীজি বলছেন, আমার উম্মতের যদি কষ্ট না হইতো, উম্মতের জন্য তাহাজ্জুদের নামাজ আমি ফরজ করে দিতাম। মা বোন যারা পর্দার আড়ালে শুনছেন, সন্তান হয় না, আপনার স্বামীর কামাই রুজিতে বরকত হয় না, ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, তিন মাস পাঁচ ওয়াক্ত নামাজের সাথে তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনার সব সমস্যার সমাধান হবে। অনেকে বিদেশ যাওয়ার চেষ্টা করেন, যাইতে পারেন না, তাহাজ্জুদের নামাজ পড়বেন, তিন মাস ব্যবস্থা হয়ে যাবে। অনেকে অভাবে পড়ে আছেন, টেনশনে পড়ে আছেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, সব দূর হয়ে যাবে। অনেকের কঠিন রোগে আক্রান্ত, তাহাজ্জুদের নামাজ পড়বেন, তিন মাস সময় আল্লাহ তাআলা আপনার রোগ থেকে মুক্তি দান করবেন।